আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুধী দর্শক, আমি আজ যে বিষয়টা বলবো সেটা হচ্ছে ব্রিটিশের একটা বিষয়। এই ব্রিটিশরা দেশে দেশে তারা গোলমাল লাগায় রেখে গেছে। দেশি ব্রিটিশরা দেশে দেশে তারা একটা মানে কি বলবো ঝগড়া লাগায় রেখে গেছে। কি নিয়ে? এমন একটা প্ল্যান তারা করেছে, সেই প্ল্যানটা হচ্ছে এই সীমান্ত সীমান্ত নিয়ে প্ল্যান। আমার এক ভাতিজা আছে, আমাকে বলে যে ভারত, আমি নেত্রকোনায় গিয়েছিলাম, আমাকে সে বলছে, তো ওখানে দেখলাম সব ভালো ভালো পাহাড়গুলো ভারতের ভিতরে, আর বাংলাদেশের ভাগে মাত্র দুইটা পাহাড়। তা আমি সে তো পোলাপান মানুষ, আরও সায়েন্স নিয়ে পড়ে, ইতিহাস জানে না। আমি তাকে বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু সে বুঝলো না, কারণ এখনকার পোলাপান বুঝবে না। কারণ এখনকার পোলাপানদের ব্রেন কিন্তু একদম ওয়াশ করে দিয়েছে, একদম নষ্টভ্রষ্ট করে ফেলাইছে এদের। করেছে এই কারণে যে এক ধরনের ধর্মভিত্তিক কিছু দল এদের, যাদের ভিতরে শিক্ষা দীক্ষা খুব কম আছে, এরা এদের ব্রেনটা ওয়াশ করেছে ভারত বিরোধিতা করে। এই এইটা কি ভাগ করেছিল কি আপনার ইসি, এটা বাংলাদেশ, পাকি ভারত, পাকিস্তান, এটা ভাগ করে দিয়ে গেছে ব্রিটিশরা। ব্রিটিশরা ভাগ করেছে, যেখানে বাংলাদেশে কিছু করার নেই, ভারতে কিছু করার নেই। তারা দুইশো বছরের দেশ শাসন করেছে, যা সময় ভাগ বাটোয়ারা করে দিয়ে গেছে। এটা একটা জিনিস দেখেন, প্রথম ভাগ যেখানে করেছে ভারতীয় উপমহাদেশ থেকে প্রথম তারা আলাদা করেছে দুইটা দেশকে। একটা দেশ আছে আফগানিস্তান, তখন পাকিস্তান ব্রিটিশ শাসিত ছিল। আফগানিস্তান সবসময় বিরাট একটা দেশ, এই এলাকাটা কেউ শাসন করতে পারে না, আসলেও তারা মানে দৌড়াইছে আর থাকেনি। এরা আছে ওখানে সম্ভবত এটার নাম আছে ডুরান্ড লাইন। এইটা নিয়ে আফগানিস্তান পাকিস্তানের সাথে গ্যাঞ্জাম, ওখানে একটা গ্যাঞ্জাম লাগাই দিয়ে গেছে। সব জায়গায় পিলার গাড়িছে, ওই জায়গায় কোনো পিলারই গাড়েনি, এখানে পিলার গাড়েনি, পৃথিবীর বহু জায়গায় গাড়িছে। মানে পিলার গাড়েনি না, ওখান থেকে পিলার তারা উঠাই দিয়ে গেছে না চোরে নিয়ে গেছে, আল্লাহ জানে। এখন বিষয়টা আছে যে ওখানে কোনো পিলার টিলার নেই, কিছু নাই, এখানে একটা খোলা মাঠের মতন। এখনও পাকিস্তান দাবি করে এই পর্যন্ত আমাদের, আফগানিস্তান দাবি করে এই পর্যন্ত আমাদের, আছে ব্যাপার। অল্প একটু জায়গা, এই অল্প একটু জায়গা নিয়ে গ্যাঞ্জাম করেছে। ওরা এত বড় শয়তান যে ভবিষ্যতে তো আমাদের ডাক দিব, ডাক দিয়ে তখন আইসে আমরা মধ্যস্থতা করবো আর বলবো যে তোমরা তোমরা ঝগড়া লাগাও পিরাই, তা আমরা একটা আমরা একটা কাজ করি, মাঝখানে আমরা একটা গাঁটি গাড়ি বসে দেই, যাতে দুইজনে দুই গ্রুপের এক গ্রুপ তোমরা ঝগড়া করতে না পারো আর যুদ্ধ করতে না পারো। ঠিক আছে, গেছে একবার গেছে অপমানীয়, আবার অপমানীয় হওয়ার জন্য এই ফন্দিটা আটিছে।
ওরা ওখানে লাগাই দিয়ে গেছে গ্যাঞ্জাম আফগানিস্তান পাকিস্তানের সাথে। আবার মিয়ানমার সীমান্তে দেখেন বাংলাদেশের সাথে আর একটা গ্যাঞ্জাম লাগাই দিয়ে গেছে। এখানে ওই সীমান্ত নিয়ে গোলমালটা রাখাইন বার্মা দাবি, মিয়ানমার দাবি করে আমাদের চট্টগ্রামের কিছু অংশ, বান্দরবান খাগড়াছড়ি ও এলাকার কিছু অংশ তাদের, আমাদের দাবি রাখাইনের কিছু অংশ আমাদের। শেষে জাতিসংঘ এটা ভাগবটারা করে দিচ্ছে যেন অদ্ভুত প্রকৃতির। এটা মদ খাইছে না গাঁজা খাইছে না তাড়ি খাইছে না ভাং খাইছে না ওয়াইন খাইছে, আল্লাহ জানে। এটা নদীর মাঝখান দিয়ে ভাগ করেছে। চিন্তা করেছেন? এই জেলেরা প্রায় মাছ ধরতে যায়, ওইটা হচ্ছে খরস্রোতা নদী। এখন যদি বাই চান্স নদীর মাঝখান দিয়ে ভাগ করেছে, স্রোতে যদি টান দিয়ে বারবার ওই পাশে নিয়ে যায়, তখন তো ওই পারে ওই আরাকান আর্মিটা ধরবে। চিন্তা করেছেন? আবার আরাকান আর্মিদের নৌকা যদি এই পাশে স্রোতের টানে চলে আসে বাংলাদেশের এই পারে, বাংলাদেশের বিজিবি ধরব। কি একটা যন্ত্রণা! হয় এই নদীটা তোরা মিয়ানমারে দিয়ে দিতি, নাই তো পুরাটা আমাদের দিয়ে দিতি বাংলাদেশে। এই জায়গাটা জ্ঞানদাম লাগাই দিচ্ছে জাতিসংঘ। এ আছে অবস্থা। ওরা যে জায়গা যায় এই সাদা চামড়ার লোকজন, এরা জ্ঞানদাম লাগায়। তারপরে কাশ্মীর দেখেন, কাশ্মীর নিয়ে ভারত পাকিস্তানের সাথে যুদ্ধ, পুরা ভারতবর্ষটা ভাগ করে দিল, কিন্তু কাশ্মীরটা we withheld রেখে গেল। উইথহেল্ড মানে জানেন, স্থগিত। ওটা ওই কাশ্মীরের রাজা মানে হরি সিং ছিল, হরি সিংয়ের উপর দিয়ে দিল। যে হরি সিং যেদিকে যায়, শেষে হরি সিং তো হিন্দু মানুষ, সে পাকিস্তানে কই যাও, পাকিস্তানে ভারতের দিকে আসবো, ভারতে হিন্দু, পাকিস্তান মুসলমান রাষ্ট্র ওদিকে যায়নি। কিন্তু কাশ্মীরের অধিকাংশ জনগণ পাকিস্তানের সাথে মিশতে চাইছিল, এখন তারা স্বাধীনতা চায়। আর পাকিস্তান দাবি করে পুরা কাশ্মীর আমাদের, ভারত দাবি করে পুরা কাশ্মীর আমাদের। তখন এই আজাদ কাশ্মীর, জম্মু কাশ্মীরটা ভারত দখল করে নিয়ে যায়, আর আজাদ কাশ্মীর পাকিস্তান নিয়ে যায়। আবার ভারতের সাথে আবার কার গ্যাঞ্জাম লাগাইছে? এই আপনার চায়নার অরুণাচলের কিছু অংশ চায়নাতে, কিছু অংশ ভারতে। এটা নিয়ে তো এখনও মাঝে মধ্যে যুদ্ধ হয়। এরা এত বড় খারাপ একটা জিনিস দেখেন। এই যে রাশিয়ার ওইদিকে দেখেন, আজারবাইজান এবং আর্মেনিয়া, এইখানে আবার কি করেছে, নাগর্নো কারাবাখ নামে একটা জায়গা আছে, এখানে ওটা ওরা গ্যাঞ্জাম লাগাই দিয়ে গেছে এই সীমান্ত নিয়ে, নাগর্নো কারাবাখ। এর আগে আর্মেনিয়া খাইছে, এখন আবার নাগর্নো কারাবাখ আজারবাইজান দখল করে নিয়ে গেছে। শুধু দর্শক, এই আমেরিকা কয়েকশো বছর শাসন করেছে ব্রিটিশরা, সেখানেও এই সীমান্ত সমস্যা। তো এখন সীমান্ত সমস্যা, আমেরিকা একটা পরাশক্তি, আমেরিকার সাথে কি পারবো? মেক্সিকো, পাশের দেশ মেক্সিকো, মেক্সিকোর সাথে সীমান্ত নিয়ে দ্বন্দ্ব ছিল। তখন আমেরিকা কি করেছে, শক্তি আছে, ওরা ওই মেক্সিকোর অনেক এলাকা দখল করে নিয়ে গেছে। মেক্সিকো এখন দেশ যত বড় হওয়ার কথা ছিল তার থেকে এখন অনেক ছোট। এখন মেক্সিকো নামে ওদের একটা রাষ্ট্র আছে আমেরিকার। ওদিকে আর এক জায়গায় গ্যাঞ্জাম লাগাই দিয়ে গেছে। ওরা যে জায়গা যায় সেই জায়গা লাগায় গ্যাঞ্জাম। মানে জাতিতে জাতিতে, সম্প্রদায় সম্প্রদায়, দেশে দেশে ওদের কাজই ছিল গোলমাল লাগানো। কম্বোডিয়া থাইল্যান্ডের ভিতরে, এই কম্বোডিয়া থাইল্যান্ড, সেখানেও এই সীমান্ত নিয়ে একটা এলাকা নিয়ে বাইরে বাইরে কি যে গ্যাঞ্জাম। কিছুদিন আগেও, এই বছরখানেক আগে ওরা যুদ্ধ লাগেছে। যুদ্ধ লাগার পরে তারা অনেক ক্ষয়ক্ষতি হয়েছে উভয় পক্ষের। তারপরে চায়না এবং আমেরিকা দুইটা দুইজন মধ্যস্থতা করে এটা মিটকুট করে দেয়। সাথে মনে হয় ভারতও ছিল। এ আছে অবস্থা। এই ব্রিটিশরা দেশে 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 আরও অনেক দেশ আছে, আরও অনেক দেশ আছে, যেমন রাশিয়া ইউক্রেনের ভিতর দ্বন্দ্ব, এরা তো ছিল ভাগ করার সময়, এই আমেরিকা ব্রিটিশরা ছিল ভাগ করার সময়, সেখানেও লাগাইছে গ্যাঞ্জাম। আর সেই সেইটা নিয়েই তো ই করে এক ভাষাভাষী লোক আর এক আর এক দেশের ভিতরে ঢুকাইছে। এটা আছে রুশ, ও ঢুকাইছে মানে সে ইউক্রেনের ভিতরে। আর কি বলবেন, মানে যেখানে যায় ওরা দ্বন্দ্ব না লাগায় ছাড়ে না। আরও মধ্যপ্রাচ্যের অনেক দেশ আছে, এই ঠিক একই অবস্থা। আর এই সংঘাতে তো ফিলিস্তিন ইসরায়েল চলতেছে। সুধী দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহ।